নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ তোমাদের সাথে একটা নতুন ধরনের আলুর দমের রেসিপি শেয়ার করব। আজ তৈরি করব মখমলি আলুর দম। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই আলুর দমের রেসিপি। ভিডিও শুরুতেই আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। মখমলি আলুর দম তৈরি করার জন্য সবার প্রথমে একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সাদা তেল। আজকের আলুর দমটা আমি সাদা তেলেই তৈরি করছি, তবে তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। তেলটাকে হালকা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আলু। আমি এখানে 750 গ্রাম আলু নিয়েছি, একটু মাঝারি সাইজের আলু গোটা গোটাই নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে বেশ লাল করে ভেজে নেব। আলু ভাজার সময় নুন দিলে আলু ভাজার সাথে সাথে কিন্তু বেশ খানিকটা সেদ্ধ হয়ে যায়, আর হলুদ গুঁড়ো দিলে বেশ সুন্দর একটা রং ধরে। এবার চাপা দিয়ে দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখো আলুর গায়ে খুব সুন্দর লালচে রং ধরেছে আর আলু কিন্তু এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। আমি এখানে মাঝারি সাইজের গোটা গোটা আলু দিয়ে আলুর দমটা করছি। তোমরা চাইলে কিন্তু বড় সাইজের আলুকে মাঝখান থেকে অর্ধেক করেও আলুর দমটা করতে পারো, তবে ছোট সাইজের আলু দিয়ে করলে আলুর দমটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়। আলুগুলো তুলে নেওয়ার পর এই তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো থেতো করা ছোটো এলাচ, 3-4টে লবঙ্গ আর 3-4 টুকরো দারচিনি, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। এবার ফোড়নগুলোকে একটু ভেজে নিলাম। এবার এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখো বেশ লাল হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম 2 চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো কড়াইশুঁটি। আলুর দমে কড়াইশুঁটি দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। কড়াইশুঁটিটা দিয়ে মিনিট খানেক আরও ভেজে নিলাম। এবার এতে দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চা চামচ দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেব 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু আলুর দমে খুব সুন্দর একটা কালার আসে। আর দিয়ে দেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। এবার এতে দিয়ে দেব 1 চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেব 1 চা চামচ ধনে গুঁড়ো।
সমস্ত মশলাগুলোকে একবার ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। মশলা কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখো অনেকটা কষা হয়ে এসেছে, আরও কিছুটা কষানো বাকি আছে। এই সময় ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে মশলার সাথে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। আলু মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পোস্ত, তাতে দিয়ে দিলাম 1 মুঠো কাজু বাদাম। এবার অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। কাজু বাদাম আর পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই কিন্তু অনবরত একটু নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। কাজু বাদাম আর পোস্ত বাটা দিয়ে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব 1/4 কাপ মতন ফেটানো টক দই। টক দইটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। টক দই মেশানোর সময় গ্যাসের আগুনটা একদম লোতে করে দেব। অনেক সময় টক দই দিলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে, তাই লো আঁচে ভালো করে টক দইটা দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা আমাদের খুব ভালো মতন কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। চিনিটাকে দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের আলুর দমের আলু কিন্তু একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। দইয়ের বাটিটা ধুয়ে 1 কাপ মতন জল দিয়ে দিলাম। এই আলুর দমটা কিন্তু একটু মাখো মাখো হবে, তাই জলের পরিমাণটা একটু কম দিলাম। তবে তোমরা যেরকম গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী জল ব্যবহার করো। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে লো আঁচে চাপা দিয়ে 6 থেকে 7 মিনিট রান্না করে নেব। 7 মিনিট পর চাপাটা তুলে নিলাম। একবার ভালো করে আলুর দমটাকে নেড়ে দেব। আলু কিন্তু আমাদের খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটু চেক করে নেব। দেখো আলু কিন্তু আমাদের একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতাটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
এবার এতে দিয়ে দিলাম 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চা চামচ ঘি। ঘি আর গরম মশলা দিলে কিন্তু আলুর দমের ফ্লেভারটা খুব সুন্দর হয়। ঘি গরম মশলাটাকে একবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের আজকের এই মখমলি আলুর দম একদম রেডি। নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। এই মখমলি আলুর দম গরম গরম রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়েই কিন্তু খেতে খুব ভালো লাগে। তাছাড়া খিচুড়ি, পোলাওয়ের সাথেও কিন্তু এই আলুর দম খেতে খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।